জলচর প্রাণীর মধ্যে কত রকম জলচর প্রাণী আছে, ওই রকম অত রকমের আমাদের হতে হয়েছে। শামুক, ঝিনুক, নানা রকম মাছ, এগুলো হয়ে, হাঙ্গর, কুমির, এইসবগুলো হয়ে আমাদের কত কষ্ট করে আমরা লাস্টে শঙ্খ জন্ম পেয়েছি। ওই শঙ্খ গোবিন্দের যে মন্দিরে বেজে উঠেছে, তখনই আমার ওই জলচর প্রাণী থেকে আমি উদ্ধার হয়েছি। পাখি জন্মে একটা বলেছি, আমি পশু জন্মে যখন গেলাম, পশুতে গিয়ে সব রকমের পশু আমি হলাম। এই ছাগল, কুকুর, ভেড়া, নানা রকম সব রকমের পশু আমি হয়েছি। লাস্ট জন্মে আমি হলাম কি গাভী। আমার গোমাতা হয়ে গোমাতার দুগ্ধ যখন আমার গোবিন্দ সেবায় লেগেছে, তখন আমার এই পশু জন্ম উদ্ধার হলাম। আমি চলে গেলাম বৃক্ষ জন্মে। বৃক্ষ জন্মে যখন আমি গেলাম, যত রকম ঘাস, তৃণ, লতা পাতা সব রকম আমি হয়েছি। এইরকম হয়ে হয়ে যখন আমি তুলসী, আমার তুলসী জন্ম আসলো, তুলসী জন্মে আমার তুলসী আমার পত্র ছিঁড়ে যখন গোবিন্দের চরণে অর্পণ করা হলো, আমার তুলসী জন্ম থেকে আমার উদ্ধার হলো। উদ্ধার হয়ে আমি চলে গেলাম চন্দন জন্মে, চন্দন কাষ্ঠ। যে যখন আমার চন্দন কাষ্ঠ চন্দন ঘষে আমার গোবিন্দের অঙ্গে লেপন করছে, তখন আমার সেই বৃক্ষ জন্ম উদ্ধার হলো। সব রকমের বৃক্ষ আমি হয়েছি। এই সবগুলো উদ্ধার হয়ে হয়ে আমি কষ্ট করে করে এত জন্ম আমার হয়ে হয়ে তাহলে আমি কি করেছি, মনুষ্য জন্ম পেয়েছি। মনুষ্য জন্ম যখন পেলাম, ভগবানকে বললাম, হে ভগবান তুমি আমাকে, প্রথম থেকে আমি বলছি ভগবান তুমি আমাকে মনুষ্য জন্ম দাও, আমি তোমার সেবা করব। হে ঠিক আছে, তোমাকে আমি মনুষ্য জন্ম দিলাম, তুমি মনুষ্য জন্মে যাও, গিয়ে আমার সেবা করো। ঠিক আছে। এবার কিন্তু আমি মনুষ্য জন্ম পেয়ে গেছি, আমি মাতৃগর্ভে আছি, আমি মনুষ্য জন্ম কিন্তু পেয়ে গেছি, আমি মানুষ এখন মাতৃগর্ভে। কিন্তু আমি বলছি আমি যাব না, আমি এই জগতে আসবো না। ভগবান কেন, তুমি কেন যাবে না ওই জগতে? ভগবান আমি যখন ওই জগতে যাব, দেখো না আমি তো সবই দেখতে পাচ্ছি যে কোনো মানুষ তোমার নাম স্মরণ করে না সঠিকভাবে। ওই মোহ মায়া, মায়াতে সবাই ভুলে যায়, কৃষ্ণ নাম ভুলে যায়, শুধু মনে রাখে কি আমার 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 ঘর, আমার সংসার, আমার সন্তান, আমার স্বামী, আমার টাকা, আমার ব্যাংক, সব আমার। গোবিন্দ আমার বলে কেউ কাঁদে না। ভগবান আমি যাব না, তোমার কাছেই থাকবো। আচ্ছা তুমি যদি না যাও তবে তোমার যে মাতৃ হত্যা দায়ী হবে। তুমি যদি মায়ের গর্ভ থেকে না বেরো তাহলে তোমার মা তো মরে যাবে, তুমি মাতৃ হত্যা দায়ী হবে। তাহলে তুমি কি পুণ্য করলে? তুমি তো জন্ম না নিতেই তুমি মাকে হত্যা করে দিলে, তোমার কি পুণ্য হলো? তুমি আমার কাছে কিভাবে থাকবে? তোমাকে যেতেই হবে, কিন্তু তুমি স্মরণে রেখো আমাকে, ভুলো না। তুমি আমাকে স্মরণে রেখো, তুমি ভুলো না। ঠিক আছে, আমি তোমাকে স্মরণে রাখবো। আমি যাচ্ছি ভগবান। যখন বাচ্চাটা ভূমিষ্ঠ হলো তখন অনেকে চেপে রাখে, ভগবান তুমি কোথায়, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, চেপে ধরে রাখে। ডাক্তাররা কি করে, পাছায় দুটো থাপ্পড় মেরে ওকে কাঁদায়।
কাদায়, অর্থাৎ ও তো চেপে আছে কেন?
बोलो ये क्या लिखा है, ये क्या लिखा है बोलो।
ভগবান আমি ভালো লাগছে না আমার, আমাকে এই মায়ার সংসারে পাঠিয়েছো, আমার ভালো লাগছে না, আমি তোমাকে ধরে রাখি, এই জন্য চেপে ধরে রাখে।
मत बोलो तुम लोग, तुम बताओ ये पूरा क्या लिखा है। हम बोले हरे राम हरे राम।
তার ধ্যান করেন, মানুষে ভাবে কি কাঁদছে না কেন, চিন্তা করে, তাই তো?
हाँ तो बोलो पढ़ाई नहीं पड़ता है।
তাই আমরা কথা দিয়েছি, ঠিক আছে স্মরণ করব। তারপর যখন মায়ের মুখ দেখলাম, বাবাকে দেখলাম, ভাই বোন দেখলাম, জগৎ সংসার দেখলাম, সব ভুলে গেলাম।
कैसे पढ़ा बोलो।
এবার সব ভুলে যাওয়ার পরে যখন আমাদের চেতনা আবার আসবে, কেন? কোন ভক্ত বৈষ্ণবের মাধ্যমে, কোন ভক্ত বৈষ্ণবের মাধ্যমে আমাদের চেতনা আসবে। ভক্ত বৈষ্ণবের কাছে আমরা অনেক কিছু শুনবো, জানবো। এই বিষয়ে আমরা অজ্ঞান ছিলাম, আমরা এই বিষয়ে জ্ঞাত হব যে আমরা কত কষ্ট করে মনুষ্য জন্ম পেয়েছি। তাই যখন আমাদের এই বিষয়ে জ্ঞাত হবে, তখন আমরা যখন তার শরণ নেব, শুধু তার শরণ নিলে বলছে একবার হরিনামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। তুমি কত পাপ করবে, কত পাপ করবে, কত খাবে, অখাদ্য কুখাদ্য কত খাবে। অখাদ্য কুখাদ্য কাকে বলা হচ্ছে? যেটা গোবিন্দ সেবায় লাগে না, গোবিন্দ সেবায় যেটাকে লাগে সেটা হলো প্রসাদ, আর যেগুলো গোবিন্দ সেবায় লাগে না সেগুলো প্রসাদ নয়। তাহলে যেগুলো তুমি খেয়ে এসছো, এখন খেয়ে ছাড়তেও পারছো না, তাইলে তুমি যেহেতু খাচ্ছ তুমি খাও, কিন্তু হরিনাম জপ করো। তুমি খাচ্ছ খাও, তুমি মিথ্যা কথা বলছো বলো, চট করে সবাই বন্ধ করতে পারে না, একবারে সবাই ভক্ত হতে পারে না। হরিনাম মহামন্ত্র জপ করো, আমি তোমাকে রক্ষা করব।